নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো এখন দেখি আমার মা এখন কি করছে, তো চলো দেখায়। এখানে আমার মা এখন রান্না করছে, আর আমাদের মাটির উনুনেও রান্না হয়, গ্যাসেও রান্না হয়, আর মাটির উনুনেও রান্না হয়। এটা কিন্তু কেউ খারাপ ভেবো না। আর মাটির উনুনে রান্না কিন্তু খুব টেস্টি হয়। আজকে বাবা বাজার থেকে চিকেন এনেছে, তখন আমাদের চিকেন রান্না হবে। তো মা আমাকে বললো, দেখা আমাদের গাছগুলো একটু বাড়ির, আর এটা আমাদের বাড়ির মন্দির, এটা আমাদের বাবা কালিন্দী বাবার মন্দির। আর এখানে দেখো আমাদের বাড়ির গাছে আম হয়েছে, দেখো বুঝতে পারছো কি, দেখছো কত আম হয়েছে। মা বলল যে বাড়ির গাছে আমগুলো একটু দেখা। আর এটা আমাদের নারকেল গাছ, আর আকাশটা দেখো কি সুন্দর দেখাচ্ছে না বলো। তো এখানে আমি স্নান করে এখন আমি আর আমার ছেলে খেতে বসে পড়েছি। তো আজকে মা কিন্তু অনেক কিছু রান্না করেছে। আর বাপের বাড়িতে যখন আসি না, মা প্রত্যেক দিন অনেক রকম পদ করে খাওয়ায়, আর ঠিক এইভাবেই মা আমাকে প্রত্যেক দিন খেতে দেয়। তো যখন শ্বশুর বাড়ি যাই এইভাবে খাওয়াটা মিস করি, কেননা এইভাবে সাজিয়ে তার আমাকে কেউ খেতে দেয় না, আর নিজেকে রান্না করে নিজেকেই বেড়ে খেতে হয়। তো এখন আমি খাবারটা খেয়ে নিই, আর রান্নাগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর আজকে মা রান্না করেছে ভাত, করলা আলু ভাজা, পেঁপে দিয়ে ছোলা দিয়ে তরকারি, আলু ভাজা, আর ছিল পোস্ত বাটি, আর আমের চাটনি, ডাল আর চিকেন কষা। তো চলো বন্ধুরা, এখন আমি এরপর আমার খাবারটা খেয়ে নিই। আর এই যেহেতু শ্বশুরবাড়ি যখন আসি না, মায়ের হাতে রান্নাটা খুব মিস করি, জানো তো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.